Welcome to S S kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো পাঁচ ফুটের নন এসি কাউন্টার। এটা আমাদের ডেলিভারি হয়েছে আমাদের মধ্যম গ্রামে। তো এমন কাউন্টার অর্ডার করতে গেলে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো এমন ভিডিও দেখার জন্যে। আর আমাদের ভিডিও প্রতিদিনই আপডেট হয়। তো শুরু করা যাক ভিডিওর মধ্যে কী কী আছে। আমাদের বলে রাখি, এটার মধ্যে কিন্তু টোটাল তিনটে কাঁচের সেলফ আছে, একটা স্টিলের সেলফ, টোটাল চারটে সেলফ পাবেন। আর প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট আছে, কোনো স্টিকার না, আপনি হাত দিয়েও ঘষলে উঠবে না। আর এটা বলে রাখি, এটা সি ব্যান্ড কাউন্টার আছে, আপনি চাইলে জে ব্যান্ড করতে পারেন, আপনি চাইলে স্ট্রেট করতে পারেন। আর আমাদের যে লাইটটা ইউজ হয়, প্রতিটা সেলফে লাইট ইউজ হয়, এটা কিন্তু ওয়াটারপ্রুফ এলইডি লাইট ইউজ হয়। আর যে গ্লাসগুলো ইউজ হয়, টোটাল আছে গ্লাসটা এইট এম এম গ্লাস। ওপরে যে মার্বেলটা আছে এটা রুবি রেড মার্বেল আছে, আপনি চাইলে ব্ল্যাক করতে পারেন, ব্লু করতে পারেন, হোয়াইট করতে পারেন। আর পিছনে যেটা আছে নেটের পাল্লা, আপনি দেখেছেন স্লাইডিং হয়, কাঁচের মধ্যে ছোটো ছোটো ছেদ করা থাকে, এটা কিন্তু নেটের পাল্লা। এটা এটা লাগালে কি হয়, আপনার মিষ্টি গ্যাস হবে না, হাওয়াটা ভালো করে ঢুকবে, মিষ্টি গ্যাস হবে না। আর এটা হচ্ছে নিচে ক্যাবিনেট, আপনি মিষ্টির বোল টোল রাখতে পারবেন, প্যাকেট রাখতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কাউন্টারটা কেমন হয়েছে। তো কাউন্টারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন কাউন্টার অর্ডার করতে গেলে বলেছিলাম ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।